প্রবাসীর স্ত্রী ভাড়া বাসায় থাকেন, সাথে থাকেন ননদ এবং ননদের স্বামী। 30শে অক্টোবর বৃহস্পতিবার যখন এই ঘরের সবাই চলে যায়, তখন থেকে 1শে নভেম্বর শনিবার এ সময়ের মধ্যে এই ঘরে প্রবেশ করেছে এবং এই ঘরে প্রবেশ করে আলমিরাতে রক্ষিত অন্তত 8 ভরি স্বর্ণালংকার এবং নগদ 1,50,000 টাকা চুরি করে নিয়ে গেছে, এমন একটা অভিযোগ জানাচ্ছেন প্রবাসীর স্ত্রী। বলছি উত্তর চট্টগ্রামের হাটহাজারী উপজেলার চারিয়া শিকদারপাড়া জাহাঙ্গীর আলমের বিল্ডিংয়ে যে ঘটনাটা ঘটেছে বলে আমরা অভিযোগ পেয়েছি, সে ঘটনার কথা। প্রিয় দর্শক, এটা একটা রহস্যজনক চুরি, কারণ এই ঘরে যে বা যারা চুরি করতে ঢুকেছে তারা ঘরের কোনো কিছুই ভাঙেনি এবং এখানে এসে যে রুমে প্রবাসীর স্ত্রী থাকেন, যদিও ঘটনার সময় প্রবাসীর স্ত্রী ছিলেন না, ঠিক সে রুমে দেখা গেছে এরকম একটা আলপিন এবং এখানে একটা চুলের ক্লিপ। অথচ এই রুমে প্রবেশ করার জন্য প্রবাসীর স্ত্রীর কাছে রয়েছে চারটি চাবি। আবার এই ঘটনাটা যখন ঘটে তখন এই ঘরেও যেমনটা কেউ ছিল না, অপরদিকে এই বিল্ডিংয়ের মালিক জাহাঙ্গীর আলমের পরিবারেও কেউ ছিল না। তাহলে কিভাবে কি ঘটনাটা ঘটেছে আমরা সেটা জানবো। আর যে প্রবাসী এখানে থাকেন তিনি দুবাই প্রবাসী আমিনুল ইসলাম এবং তার স্ত্রী দিশা এখানে আসছেন। একটু আপনি এদিকে আসবেন, আমরা একটু ওনার কাছে শুনতে চাই কিভাবে কি হয়েছে, আপনার ঘর থেকে কিভাবে কি হয়েছে যদি একটু আমাদেরকে বলতেন।
আমি যখন বাসায় আসি তখন আমি সামনের দরজাটা মানে প্রথমে যখন আসি তখন দেখি যে গেটের মধ্যে লক করা ছিল, যার কারণে আমি আবার সোজা ব্যাক করি। ওনার সাথে, এই পাশের বাসার ওনার সাথে আমি কথা বলি যে মানে ওনার কাছে চাবি আছে কি না। তারপর জিজ্ঞেস করি যে মানে যদি চাবি না থাকে তাহলে নাম্বারটা দেন, আমার কাছে নাম্বারটা চলে গেছে। তো তখন
কি কি চুরি হয়েছে আপনার কাছ থেকে?
আমার একটা হার, একটা চেইন আর আংটি হচ্ছে যে, হাতের আংটি হচ্ছে যে 7টি, আর তিন জোড়া ইয়াররিং।
ইয়াররিং। আর কত টাকা চুরি হয়েছে?
1.5 লক্ষ টাকা।
এতগুলো জিনিস এখানে কেন রেখে গেলেন? আপনি তো ছিলেন না।
আমরা অক্সিজেন যাচ্ছি যে, আর মাগরিবের পরে এশার আগে করে যাচ্ছিলাম, সেজন্য।
সর্বশেষ এই ঘর থেকে কবে বের হয়েছেন?
আমার ঠিক তারিখটা মনে নেই, মানে এই সপ্তাহ হবে।
কতদিন হতে পারে? এক সপ্তাহ হবে।
হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, একটা জিনিস আপনাদেরকে দেখাই। আপনার কাছে এই রুমে প্রবেশ করার কয়টা চাবি ছিল?
চারটা চাবি ছিল।
আপনার কাছে চাবি ছাড়া কি আর কারো কাছে ছিল?
না, আমার কাছে ছাড়া এই রুমের চাবি আর কারো কাছে ছিল না।
ঘরে প্রবেশ করার কয়টা চাবি পেয়েছেন?
দুইটা চাবি, দুইটা চাবি দিছে।
কিন্তু কোনো কিছু ভাঙেনি?
না।
শুধু আলমিরা ভেঙেছে?
জি, আলমিরা ভেঙেছে, তারপরে আমার ড্রেসিং টেবিলটাও ভাঙছে, ড্রেসিং টেবিলের লকগুলা।
প্রিয় দর্শক, এটা একটা রহস্যজনক চুরি, কোনো কিছুই ভাঙেনি, শুধু আলমিরা ভেঙেছে এবং এখানে ড্রেসিং টেবিল যেটা আছে সেখান থেকেও ভেঙে জিনিসপত্র নিয়ে গেছে। তাহলে কিভাবে কি হয়েছে এটা একটা বিষয়। আমরা এই ঘরে ওনার ননদ থাকেন, উনি সর্বশেষ বের হয়েছেন। আপনি সর্বশেষ এই ঘর থেকে কত তারিখ বের হয়েছেন?
আমি বের হয়েছি যে বৃহস্পতিবার দিন আসরের নামাজের পরে বের হয়েছিলাম। আমি, আমার আপু, আমার হাজব্যান্ড।
চাবি কাকে দিয়ে গেছেন? রুমের চাবি এবং ঘরে প্রবেশের
আমার রুমের চাবি আমি কাউকে দিই নাই। রুমের চাবি রুমের দরজার সাথে আছে, নক করা আছে এখানে। আর সামনের চাবিগুলো আমার আপুকে দিয়ে গেছি।
আপনার, আচ্ছা।
হ্যাঁ, আমার আপুকে দিয়ে গেছি যে ওই গ্রিলের চাবিটা আর কারো কাছে নাই, শুধু একটা চাবি গ্রিলের।
ওই চাবিটা আপুকে দিয়ে গেছেন?
হ্যাঁ, আমার আপুকে দিয়ে গেছি।
আপনার কাছে চাবি কয়দিন ছিল?
বৃহস্পতিবার আসরের নামাজের পরে দিয়ে, দেওয়ানোর পরে দিয়ে শুক্র আঁর ভাই বউ আঁরে কল গরে দে, হয় দে চাবি বলে নাই রুমত ঢুকিবাল্লাই। তই আঁই 1টার আগে গরি আসি। তই আঁই চাবি দি খুললি মত্তর দেখি দে অবস্থা, দরজা খোলা।
প্রিয় দর্শক, উত্তর চট্টগ্রামের হাটহাজারী উপজেলার মির্জাপুর ইউনিয়নের চারিয়া শিকদার পাড়া প্রবেশে মুখে এখানে রয়েছে একটা প্রাথমিক বিদ্যালয়। সে প্রাথমিক বিদ্যালয়ের দক্ষিণে রয়েছে জাহাঙ্গীর আলমের ভবন। তাহলে ঘরে যখন কেউ ছিল না, তাহলে কে এই ঘরে প্রবেশ করলো? এটা একেবারেই অনুমেয়। যিনি ঘরে প্রবেশ করেছেন অবশ্যই তার কাছে ঘরে প্রবেশের এই চাবিটা ছিল, কারণ এটা এখনো সচল। এরপরে এখানে যে বিষয়টা এখানে আসলে এভাবে দেখানো হয়েছে, এটাও একটা সাজানো হতে পারে। অর্থাৎ এখানেও প্রবেশের জন্য নিঃসন্দেহে কারো না কারো কাছে চাবি থাকবে। কিন্তু প্রবাসীর স্ত্রী বলছেন তার কাছে চারটা চাবি আছে এবং কারো কাছে নেই। আপনি ছাড়াও কি এই ভবনে আগে থেকে কেউ থাকতো?
হ্যাঁ, থাকতো আগে একটা।
আপনারা কয় বছর ধরে আছেন?
আমরা 2 বছর।
এর আগে আরো কয়জন ভাড়াটিয়া ছিল?
এর আগে একজন ছিল মনে হয়, এটা আমি শিওর বলতে পারবো না, একজন ছিল যে সেটাই জানি।
আচ্ছা, এরপরে এখানে যখন প্রবেশ করে পেছনে এদিকে দরজা খুলে কিন্তু এটা কি খোলা ছিল, আমাকে যে কথাটা জানিয়েছেন এটা কিছুটা খোলা ছিল। আমরা ভবন মালিকের সাথে কথা বলেছি, মালিকের স্ত্রীর সাথে কথা বলেছি, তিনিও এ ধরনের সন্দেহ পোষণ করছেন। বিষয়টা অবশ্যই তদন্তের বিষয়। যদি এখানে চুরি হয়েছে কি হয় না, এটা খুব বেশি জটিল কিছু না। কারণটা হচ্ছে যে এই কারণে এখানে অবশ্যই তছনছ করা হয়েছে, আলমিরা ভেঙেছে, তাহলে এরা কারা ভাঙলো? আর ভাঙলে যে এখানে জিনিসপত্র ছিল সেগুলো নিয়ে গেছে ধরে নিলাম, তাহলে এখানে কিভাবে প্রবেশ করেছে? প্রবাসীর স্ত্রীর কাছে তো চাবি রয়ে গেছে চারটা, আর ঘরে তালার যে লক আছে সে লকের চাবি পাওয়া গেছে দুটো, একটা নাকি জমিদারের কাছে আছে, তবে সেটা কাজ করে না। বিষয়টা তদন্তের বিষয়, প্রশাসন যেন বিষয়টা তদন্ত করে দেখে এগুলো কার কাছে চাবি রয়ে গেছে, অতিরিক্ত চাবি কারো কাছে তৈরি করা ছিল কি না, এবং সেটা যদি থাকে তাহলে কিভাবে প্রবেশ করেছে। আমরা অনেক করে চেষ্টা করেছি সিসিটিভি ফুটেজ চেক করার জন্য, আশেপাশে কোনো ক্যামেরা নেই, যার কারণে আমরা বিষয়গুলো জানতে পারিনি। প্রশাসনের প্রতি অনুরোধ থাকবে, এখানে যতজন ব্যক্তি আছেন তাদের প্রত্যেকের যে মোবাইলগুলো আছে সেগুলো যেন ট্র্যাকিং করা হয়, সেগুলো যেন সিডিআর বের করা হয় এবং প্রত্যেকটা জিনিস চেক করে যদি এই ঘটনা সত্য হয় সেটা যেন সঠিক বিষয়টা বের করে আসে। সর্বশেষ দেশে প্রবাসী যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আপনাদেরকে একটা বিষয় জানাতে চাই। আপনারা যখন ঘর ভাড়া নেন, এখান থেকে আমরা একটা প্রয়োজনীয় বিষয় মাথায় রাখতে পারি, যে কেউ যে কোনো সময় চাবি নকল করতে পারে। এখানে আমাকে কিছু চাবি দেখানো হয়েছে। এই রুমের জন্য চারটা চাবি, দুটো আরও দুটো, চারটা চাবি। এই যে এই চারটা চাবি, এগুলা দিয়েই প্রবেশ করে। আবার ঘরে প্রবেশের জন্য চাবি রয়েছে অনেকটা এই ধরনের। এই চাবিগুলো কিন্তু নকল করা যায়, বানানো যায়, কপি করা যায়। এই ধরনের কোনো কিছু হয়েছে কিনা এগুলো দেখতে হবে। এবং ঘরে যখন আপনারা থাকবেন, আপনার স্বর্ণালঙ্কার আপনার জন্য নিরাপদ, কিন্তু যখন ঘর ছেড়ে চলে যাবেন তখন কোনো অবস্থাতেই আপনার মূল্যবান জিনিসপত্রগুলো ঘরে রাখবেন না। এই তো কদিন আগে আমরা এখানে ভিডিও করে আপনাকে দিয়েছি যে আমেরিকা প্রবাসী এক পরিবার থেকে এরকম স্বর্ণালঙ্কার টাকা পয়সা চুরি হয়েছে। আসুন আমরা সবাই সজাগ হই, সচেতন হই। এই বিষয়টা অবশ্যই তদন্ত করলে প্রকৃত ঘটনা বেরিয়ে আসবে। তার আগে যেন আমরা কেউ কারো প্রতি কাদা নিক্ষেপ বা কটু বাক্য ছুড়ে না দিই। আসসালামু আলাইকুম।